আর রথ যেহেতু বৃষ্টি তো হবেই।
আর ওই যে ওইখানে রথ, বাপরে আমরা যেতে পারবো তো?
জুতো পরে এরা কি ভক্তি করছে। Hi everyone, a big welcome to my channel. I hope তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আনন্দতে আছো, মজাতে আছো। আমিও অনেক ভালো আছি। এখন বাজে হচ্ছে সাড়ে দশটা অ্যান্ড আজকে প্রচন্ড ঘুমিয়েছি, মানে আমি সাড়ে সারা সপ্তাহ ঘুমটা আমি একদিনে ঘুমিয়েছি। একটু আগেই উঠলাম, উঠেই জাস্ট একটুখানি টুকটাক খেলাম, ব্রেকফাস্ট করা হয়নি, মানে ওই বিস্কিট বগেরা সবকিছু খেলাম। অ্যান্ড আজকের এই ব্লগটা কাইন্ড অফ ডেইলি ব্লগের মতনই হবে। চলো আজকে যা সমস্ত করবো, আমার মা অলরেডি এই মানে এক তো আমি ব্লগ করলে নয় এই মিক্সির আওয়াজ, আর নয় তো এই গাড়ির হর্নের আওয়াজ। যাই হোক, এটা তো থাকবেই কমন ইন my blog জিনিস। এই দেখো মেহেন্দি, উইদাউট এনি রিজন মেহেন্দি পরা আছে, একটা দিদি পরিয়ে দিয়েছে আমাকে। বেশি ইন্ট্রোডাকশন না দিয়ে আজকের এই ব্লগটা তোমরা দেখতে থাকো। I hope তোমাদের এই ব্লগটা দেখতে ভালো লাগবে। বিফোর স্টার্টিং this blog আমি একটা আমার লাইফ আপডেট বলতে চাই। মানে একটা সপ্তাহ যে এইভাবে কেটে যায় আমি নিজেও বুঝতে পারি না। বিজি এখন জীবনে, এখন লাইফস্টাইলের মধ্যে বিজি থাকা is more blessing, but আমি আমার ভালো লাগার জিনিসগুলো তার সাথে করে উঠতে পারছি না। বাট হ্যাঁ, আমি ইউজ টু হয়ে যাব, একটু সময় লাগবে সেটা সেই জিনিসটা আনতে। অ্যান্ড I will definitely আমি আমার ওই জায়গাটা নিয়ে আসবো অ্যান্ড তোমাদের সাথে আমার সব কিছু আবার আগের মতো শেয়ার করব। অ্যান্ড এটাই হচ্ছে ছোট্ট একটা লাইফ আপডেট। সব কিছুই হবে, সব কিছু একটু সময় লাগবে, কিন্তু যখন সেই জায়গাটা তুমি অ্যাচিভ করে ফেলবে তার থেকে খুশি আর কিছু নয়। সব কিছুই ব্যালেন্স হয়ে যায় at the end of the day. সেটার জন্য একটু টাইম লাগবে, নিজেও তাই জানি, অ্যান্ড সেটা আমি ওভারকাম করে নেবো, which was a great thing. And being positive is the main thing in your life. Positive থাকা খুবই ইম্পর্ট্যান্ট। অ্যান্ড নেগেটিভ হয়ে যায় কখনো কখনো, নিজের মনে হয় যে কি করছি, এরকম হয়ে যায় সার্টেন টাইম। বাট যাই হচ্ছে, ভগবান কিছু তো প্ল্যান করে রেখেছে, তাই জন্য এই সমস্ত জিনিস হচ্ছে। অ্যান্ড আমি ব্লগ শুরু করার আগে এত বোরিং করতে চাই না জিনিস। এবার গিয়ে একটু সবার সাথে দেখা করাই তোমাদেরকে, অনেকদিন সবার সাথে দেখা করানো হয়নি। আগে দেখি আমার মা কি করছে। চলো হ্যালো বলো,
হ্যালো, হাই।
তুমি কি করছো?
আমি আমার আজকে দিনটা ভালো নেই, আমার আজকে দিনটা ভালো নেই।
হুম, কেন?
আমার আজকে রক্ত নিয়েছে একবার, আবার নেবে।
তো মায়ের বেসিক্যালি কিছু টেস্ট চলছে, তারই তার জন্যই রক্ত নেওয়া হয়েছে। অ্যান্ড ইনি একটু ভয় পান, এমনি এমনি ফাঁকা আওয়াজ দেবে, কিন্তু এই যে সূচ দেখলেই মায়ের হয়ে যায় হালাত খারাপ।
আমি প্রচুর ভয় পাই।
হ্যাঁ, অনেক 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 ভয় কেটে।
তুই কটা পাউরুটি, কটা পাউরুটি
আমি এরকম ভাবে পাউরুটি খাবো না, আমি একটা জিনিস করব।
কর কর, যা করার কর, যা করার কর, করে দিলাম যা করার।
এই যে এটা হচ্ছে ব্রেকফাস্ট, মা বানাচ্ছে এখন। আমি বাবাকে এখন দেখাতে পারছি না, তার কারণ বাবা এখন জামা পরে নেই। বাবা তুমি কেমন আছো বলে দাও এখানে।
আমি ভালো আছি।
বাবা ভালো আছে। অ্যান্ড দাদা গেছে এখন স্নান টান করতে, দোকান আছে ওর। তো ওইটাই হচ্ছে এখন ফ্যামিলির আপডেট। এখন আগে ব্রেকফাস্টটা করবো, তারপরে ঘরের অনেক কাজ বাকি আছে, উইকেন্ড হলে যা হয় আর কি, সমস্ত কিছুই দেখাবো। অ্যান্ড আজকে বেসিক্যালি উল্টো রথ, তো সেটার জন্য ভাবছি যে রথ রথ একটু টানবো টানবো একটু যাবো, কারণ আমাদের বাড়ির সামনে এখানেই মাহেশ।
ব্যথা করে গো, এরকম মুখলে
অ্যান্ড দেখা যাক কি হয়, মেলাতেও যেতে পারি হোপফুলি রাত্রিবেলা, জানি না কি হবে, বাট যাই হোক আজকের এই ব্লগটা তোমরা দেখতে থাকো, এইখানেই সবকিছু ইনক্লুডেড। আমি যেই রান্নাঘরে এসেছি, আমার মা চেল্লানো শুরু করে দিয়েছে। মা এখানে এখন মাছ বানাচ্ছে। কি মাছ বানাচ্ছ?
কাতলা মাছ
কাতলা মাছ হচ্ছে। আর আমি এখন ব্রেকফাস্টে আজকে ভাবছি যে FRENCH TOAST বানাবো, ওই জন্য মা একটু চেল্লাচ্ছে, কারণ ফ্লপ হয় অ্যাজ ইউজুয়াল, বাট আমি স্টিল আমি বানাবোই।
ফেলে দিই।
চলো
জীবনটা ভাবলাম অন্যরকম হবে, আর হলো না, আমার মাথা গরম। চলে আসো তো, খাবে কি এখন?
এদিকে ব্রেকফাস্ট করছি, আর এদিকে এরা ভাত মাছ খাচ্ছে। ভালোই লাগছে, যে ফ্লপ হয়নি।
যেন যেন অফিস যাবো মনে হয়।
ব্রেকফাস্ট সেরে এসে আমি একটুখানি ট্যাবে মা দেখছিলাম, এই যে এবার একটু কাজ বাজ করতে হবে, কারণ ঘর দুয়ারের যা অবস্থা, তার মধ্যে এত জামা পড়ে রয়েছে, সেগুলো আগে আলমারিতে সব গুছাতে হবে, সব পড়ে থাকে। আর বাসন টাসনও কিছু ধোয়ার আছে, সেগুলো ধুতে হবে একটুখানি, এই সমস্তই কাজ আছে। অ্যান্ড এখন তো খুব একটা কাজ করা হয় না অতটা, কারণ মাই করে দেয় সব কিছু। এই উইকেন্ড হলে একটুখানি করতে পারি যাই। তো এখন সেই সমস্তগুলো করে তারপরে জামা কাপড়গুলো গোছাতে হবে। অ্যান্ড আজকে স্কিন কেয়ারও করতে হবে, লটস অফ থিং। এটা খুলে দিই। আর এখানে এইসব ভাষার পড়ে রয়েছে, এত জামা কাপড় সব, এগুলো গোছাবো এখন। আমি কুড়েতে ট্রান্সলেট মানে ট্রান্সফার হয়ে যাচ্ছি, I don't know. আর এতক্ষণ এগুলো সব গোছানো গোছাচ্ছিলাম, এগুলো সব হয়ে গেছে, বাদ বাকি এখন আমার ঘরটা করতে হবে, বাস that's it. একটু জল খেয়ে নিই পারলে। ভগবান ভগবান।
আমি এখন পেয়ারা মাখা খাচ্ছি। পেয়ারা মাখা মানে একটু নুন, একটু লাল লঙ্কা দিয়ে খাচ্ছি। ফাইনালি আফটার থার্টি মিনিটস এইসব বাজার ক্লিয়ার করার পর my room like looks like this and I am happy right now. মনে হচ্ছে বাইরে বৃষ্টি হবে, আর রথ যেহেতু বৃষ্টি তো হবেই। আমি এখন ভাবছি একটুখানি ভুজিয়া খাবো। আমার আমি সমস্ত জিনিস না ফেলে ফুলে দিয়ে একাকার করে দিই। আমি ভুজিয়াটা খাই। এখানে চকোস রয়েছে, চকোস একটু রয়েছে, একটু খাই দেখি। আমার চকোস খেতে শুধু শুধু খুব ভালোই লাগে। ও এখন ভুজিয়া খাবো। এই তো ভুজিয়া। এখনই আসলাম স্নান করে, এইবার আমি একটুখানি টি ট্যান প্যাক লাগাবো, তার কারণ স্কিন কেয়ার is must. তো একটু আগে জাস্ট ঘুম থেকে উঠলাম, একটুখানি ঘুমিয়েও নিয়েছিলাম। অ্যান্ড এখন যাব হচ্ছে RATH-এর মেলায়, উল্টো RATH-এর মেলায়, যেটা কিনা মাহেশে হচ্ছে শ্রীরামপুরে। তো বাড়ি থেকে খুব একটা দেরি নয়, তো এখন সাড়ে সাতটা নাগাদ বেরোলেই হয়ে যাবে। তো এখন রেডি হবো, আগে রেডি হয়ে চটাপট করে বেরিয়ে যাবো। সো আমি রেডি হয়ে গেছি অ্যান্ড দাদা এখন আসছে দোকান থেকে, দেন গাড়ি নিয়ে তারপর যাবো। প্রচণ্ড গরম লাগছে, আমি জানি না কেন আমি ফ্যান বন্ধ করে আমি মেকআপ করছি। আজকে সারাদিন শুধু আমি পেন্ডিং সিনেমাগুলো দেখে গেলাম, অ্যান্ড কালকে ভাবছি একটু মুভি দেখতে যাব। কালকেরটা কালকে সানডে দেখা যাক কি করা যায়, এখনো শিওর না। পেন্ডিং মুভি বলতে সিতারে জমিন সিতারে জমিন পর দেখলাম আর মাটা দেখলাম। মা ওয়াজ রিয়েলি গুড অ্যান্ড আমার মনে হয় যে মাটা হলে দেখার মতো নয়, বাট it's good. আর সিতারে জমিনটা এখনো আমি কিছু বলবো না, তার কারণ জাস্ট জাস্ট শুরু করেছি। খুব ফানি, প্রথম দিকটাই খুবই ফানি। আগে ছোটবেলা মেলা, মানে মেলা বলছি, আগে ছোটবেলা রথ হলে তিনতলা রথ বানিয়ে সারা পাড়া ঘুরে বেড়াতাম, আর এখন অ্যাডাল্ট হলে যা হয়, রথ টানতেই পারলাম না, না সোজা রথে না উল্টো রথে। অ্যান্ড মেলায় ঘুরে আসি, দেখে আসি, আর পারলে মাহেশের রথটা দেখাবো যদি ওখানে থাকে। তো
মাসে অত টেনে নিবি,
কোথায় টেনেছি আমি?
মাসে তো এখন টানবি
আমি এখন আর ইয়ে এখনই দাঁড়িয়ে থাকবে, এখন যাওয়ার হয়ে গেছে অলরেডি।
না, আরে টেনে নিবি কি আছে।
কত ভিড়, কি চূড়ান্ত ভিড় হয়েছে ভগবান।
দেখাচ্ছি, দাঁড়াও তোমাদের। আরো পরে না মাহেশ,
ওই তো মাই যেখানে রেখে দেবো গাড়ি।
এই যে মাহেশ, মাহেশের গেট এটা দেখতে পাচ্ছ? বিক্রি হচ্ছে, এদিকে আইসক্রিম বিক্রি হচ্ছে, আর ওই যে এখানে RATH। আমরা যাচ্ছি। আমার আর দাদার একটা প্ল্যান হয়েছে, বল দাদা প্ল্যানটা এক্সিকিউট কর।
তুই RATH, আমি রথটা ঠেলবো আর তুই
আমি আর টানবো, এক ইঞ্চি টানবো। সবাই রথে, সবাই রথে বেয়ে বেয়ে উঠে যাচ্ছে ওপরে। ও সেলু দুর্গা মা, মি অ্যান্ড RATH। বাপরে, আমরা যেতে পারবো তো ভিতরে? আর ওইদিকে ওটা হচ্ছে মন্দির। ক্লিপ চলছে বাচ্চারা। আমাদের টাইমে দুই ভাই বোনে বিরাট খেলা খাচ্ছি। মেলায় খেলা না খেলে হয় কি হচ্ছে ভগবান। চ চ বেরোই, এরম ভাবে হবে না। হলো না, আমরা আর পারলাম না, we give up, বেরিয়ে যাচ্ছি এখন। এত এটা হচ্ছে মন্দির। জুতো পরে এরা কি ভক্তি করছে।
ওটাই তো ব্যাপার, জুতো পরে সবাই মন্দিরের ভেতরে।
বৃষ্টি পড়ছে ভাই।
বৃষ্টিটা পড়বেই।
এখানে একটা যে স্পেশাল প্রসাদ হয় চাল, সেটা আমি পেয়ে গেছি।
মনে হয়নি তো? ঠিক আছে, আমরা দেখছি, ওখানটায় কিছু পাই তাহলে তোমায় বলে দেবো।
চাউমিনে এসছি। ভুল করে মনে হচ্ছে আমি জাপানে চলে এসেছি।
চল খাবে বলে কত কিছু। এখন কি খাবি বল?
আমরা জাপানে চলে এসেছি বুঝলি দাদা।
এখন কি খাবি?
সুশি খাবো।
সুশি, সেটা কোথায় পাবো? আমার জাপানি আছে, তুই জাপানি বল।
এখানে আমরা কি যেন ক্যারাটে কুংফু করব।
এই এটা আবার স্ক্রিনশট হয়ে গেছে, এটা আবার স্ক্রিনশট হয়ে গেছে বাবা।
আমরা এখানে ক্যারাটে কুংফু করবো। এখানে এইটা আছে, আমি এখন এটা খাবো।
ওই ভাই
হ্যাঁ, এখন জাস্ট বাড়িতে আসলাম অ্যান্ড রাত্রিবেলার ডিনারটা নিয়ে এলাম চাউমিন থেকে। বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আর রথযাত্রাতে বৃষ্টি হয়, রথযাত্রা, যাই হোক। তো আবার Jhilipi Papor একটু খেতে ইচ্ছা করছে, দেখা যাক কি হয়। আর মা বাবাও চলে এসছে, সবাই মিলে এবার একটু গল্প টল্প করবো, রাত্রিবেলা ডিনারটা একসাথে করবো। রাত্রিবেলার ডিনার এখানে হচ্ছে হচ্ছে সেজওয়ান হাক্কা নুডলস, এটা হচ্ছে এগ ফ্রাইড রাইস, আর এটা হচ্ছে ফিশ গার্লিক কিছু একটা হবে হয়তো। চলিয়ে তো আজকের ব্লগটা এখানে এন্ড করছি। I hope তোমাদের এই ব্লগটা দেখতে ভালো লেগেছে। ভালো লাগলে please do like and subscribe to my channel. আজকের দিনে প্রচুর কাজ করেছি, প্রচুর, সব কিছু মিলিয়ে মিশিয়ে সব কিছু হয়েছে, একটা কম্প্যাক্ট স্যাটারডে বলতে পারো। তো ভালোই গেছে বেশ। অ্যান্ড চলো আর বেশি কথা বলবো না, আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। Tata, bye bye, good night.